আমি গুছিয়ে নিয়েছি নিজেকে মৌন আধারে। জীবনের চেনা পথ ছেড়ে অজানা স্রোতে ভেসে গেছি। ভিন্ন কোনো জগতে চলে যাওয়ার ইচ্ছে নয়, বরং নিজেকেই হারিয়ে ফেলতে চাই কোনো এক অসীমে। পৃথিবীর ভিড়ে হারিয়েছে ভালোবাসার স্পর্শের মায়া। ভালোবাসার আড়ালে বিষাদ লুকিয়ে থাকে। অমানুষের উপহাসে যন্ত্রণায় হৃদয়ে রক্ত ঝরে যায়। মৃত্যুর ভয়ে মুছে দিয়েছে ব্যথার প্রলয়। তোমার চঞ্চলতা যেন মরীচিকা শুধু, নির্বাক পাখির মতো ডানা ঝাপটায় মহাশূন্যে। সেই চঞ্চলতা আজ হারিয়ে গেছে। তোমার মনের দোলায় আমি খুঁজে পাইনি কোনোদিন। মানুষ হারায় সব, আবার গড়ায় নতুন করে। আমিও হেরেছি অজস্র প্রহরে। প্রেম যে নশ্বর এই পৃথিবীতে, এই সত্য মেনে নিয়ে নিজেকে বোঝাই আমি অমর হওয়ার স্বপ্নে। কিন্তু রাতের আকাশে জ্বলছে যে তারা, তারাও কি জানে হারানোর গল্প? অন্ধকার গহীন বুকে স্পর্শ খুঁজে আমিও কি হতে পারি একাকী জ্বলন্ত আলো? আমি গুছিয়ে নিয়েছি নিজেকে, কিন্তু ভালোবাসা বুনতে চাই জীবের গভীরে। পৃথিবী দেয়নি সাড়া, তবুও আশা বেঁচে থাকি। মানবিক ছায় সুর বেঁধে রাখি অন্তরের মাঝে।